মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের দেশে মিশ্র পদ্ধতিতে যে সকল মাছ চাষ করা হয়ে থাকে, এই সকল মাছের মধ্যে রুই মাছ অন্যতম একটি। মাছের বাজারে রুই মাছের বেশ ভালো চাহিদা রয়েছে, পাশাপাশি দামও ভালো পাওয়া যায়। অনেক মৎস্য উদ্যোক্তা ভাইরা রয়েছেন যারা বাণিজ্যিকভাবে রুই মাছ চাষ করেন। আর বাণিজ্যিক রুই মাছ চাষের জন্য প্রয়োজন উন্নত মানের রুই মাছের পোনা। সাধারণ রুই মাছের পোনা দিয়ে এই মাছ চাষ করলে বছর শেষে তেমন একটা বৃদ্ধি আশা করা যাবে না। তাই আপনাদের জন্য এমডি রনি মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি সরবরাহ করছে উন্নত মানের রুই মাছের পোনা। আপনারা যারা বর্তমান সময়ে পোনা মজুদের জন্য খুঁজছেন উন্নত মানের রুই মাছের পোনা, তাদের জন্য এই পোনাগুলো উপযুক্ত পোনা। রুই মাছ চাষের ক্ষেত্রে অন্যান্য মাছের সঙ্গে মিশ্র পদ্ধতিতে এই মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। এই রুই মাছগুলো আপনারা এককভাবে চাষ না করে মিশ্র পদ্ধতিতে চাষ সবচেয়ে লাভজনক। আমাদের বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই এই রুই মাছ চাষ করা যায়। রুই মাছ চাষের ক্ষেত্রে যে কোনো ধরনের ফিড খাইয়ে চাষ করা যায়। পাশাপাশি পুকুরে প্রাকৃতিক খাদ্যের যোগান ঠিক রাখতে পারলে এই মাছ চাষের খাদ্য খরচ অনেকটাই কমে যায়। বর্তমান সময়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা রুই মাছ চাষের জন্য রুই মাছের পোনা নিতে চাচ্ছেন, আমাদের আজকের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই পোনাগুলো উন্নত মানের সুস্থ সবল ব্রুট মাছ থেকে উৎপাদিত, যে কারণে আপনার চাষের জন্য নিশ্চিন্তে এই পোনাগুলো নির্বাচন করতে পারেন। বর্তমান সময়ে আপনারা যারা উন্নত মানের রুই মাছের পোনা নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সারা দেশে রয়েছে অক্সিজেন দিয়ে ডেলিভারির সুবিধা। মাছ চাষে নিয়মিত পরামর্শমূলক ভিডিও ও পোনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন।